আসসালামু আলাইকুম, শাহিন বলছি রাঙামাটি থেকে। নাঈম ভাইয়ের কথার আমি আসলে কোনো দিক নির্দেশনা পাচ্ছি না। নাঈম ভাই কখনো এদিকে, কখনো ওইদিকে, কখনো সেই দিকে এই ধরনের তালের কথা বলে, যার কারণে আমি ওনার কথার কোনো দিক পাচ্ছি না খুঁজে। নাঈম ভাই বলছে যে নাহিদের একটি বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের এই সব কিছু গুলিয়ে গিয়েছে। আচ্ছা, গোলানোর কথা কেন গোলানোর কথা? ওয়ার্কার সাহেব সেখানে বসে বসে, ক্যান্টনমেন্টে বসে বসে যেই সমস্ত কথাবার্তা বলতেছে, যেই সমস্ত যুক্তি দেখাইতেছে, যেই সমস্ত সিদ্ধান্ত করতেছে, এটা কি আসলে দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা ভালো, কতটা মন্দ, সেই বিবেচনা কি আপনি একবারও করছেন? করেন নাই। আপনি মুখে যে নামটা উচ্চারণ করতেছেন আওয়ামী লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, বিএনপি, এই সেই তারেক রহমান আসার আগেই বিএনপি যদি মাঠে নামে তাহলে দেশের কি পরিস্থিতি হবে, কে এটা সামাল দিবে, এই সমস্ত বক্তব্য দিচ্ছেন। আচ্ছা, কিসের নির্বাচন নির্বাচন আর কিসের আওয়ামী লীগ আর কিসের বিএনপি? আপনি দেশের পরিস্থিতি কীরকম বুঝতেছেন? দেশ কি আসলে একটা নিয়ন্ত্রণে আসছে? কোনো কিছু কি নিয়ন্ত্রণে আসছে? কোনো কিছু দেশ কি একবারে এই আপনার এই ভালো কোনো পরিস্থিতিতে এখনও যাইতে পারছে? পারে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে সামাল দিবে, কিভাবে সে দেশকে পরিচালনা করবে, এটা আপনি মুখ বলতেছেন ঠিকই, আসলে আপনার ভিতরে কি কাজ করতেছে সেটা আমি জানি না। আপনার উদ্দেশ্য কি? আপনি যাই কিছু বলতেছেন, আপনার ভিতরে গভীরে অন্য কিছু ভাষা আমি দেখতে পাচ্ছি, যার কারণে আপনার কথাটা আমার এখন আর ভালো লাগে না। আপনার যে বক্তব্যগুলো, আপনার যে যেই ধরনের আপনি সংবাদগুলো প্রচার করেন বা বলেন, আমার এগুলো ভালো লাগে না, বুঝছেন? এই যে আপনি বলতেছেন, যেমন ধরেন আওয়ামী লীগ যদি মাঠে নামে, আপনি কথাটা বলছেন যে আওয়ামী লীগ যদি মাঠে নামে তখন পরিস্থিতি কী হবে। আচ্ছা, দেশের কিছু অংশ আওয়ামী লীগ, তারপরে বিএনপির কিছু অংশ, ধরতে পারেন ষাট ষাট পার্সেন্ট জামাতের, আপনার ভাষায় আপনার কথায় জামাতের পরিপূর্ণ লোকই এনসি নাগরিক কমিটির লোক যারা আছে, ছাত্র জনতা যারা আছে, সম্পূর্ণই আপনি বলছেন জামাতের লোক। আচ্ছা, আপনার কথাই ধরলাম, তাহলে তিনটা চারটা দল থেকে আমি স্বাভাবিক যে দলগুলো বর্তমান একটু গণার মধ্যে মানুষ ধরে, সেখান থেকে যদি বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্টও হয়, তাহলে কিন্তু অনেক একটা পার্সেন্ট দাঁড়ায়, বিগ একটা পার্সেন্ট দাঁড়ায়। মানে যারা ছাত্র জনতার পক্ষে, কিসের পক্ষে? ছাত্র জনতার পক্ষে যদিও তারা কথা না বলে, দেশের পক্ষে কথা বলে, দেশের পক্ষে পরিপূর্ণ যারা এই যে দেশদ্রোহী, দেশদ্রোহী ক্যান্টনমেন্টে বসে বসে যারা চাল চালতেছে, দাদাদের কথা এখানে প্রকাশ করতেছে, দাদাদের যে গোয়েন্দাগিরি আর কি, র র বাস্তবায়িত করতেছে, আসলে এদের সাথে যারা বিদ্রোহ করে তাদের পক্ষে পুরো দেশ এখন কথা বলে, কিছু অংশ লোক ছাড়া। তাহলে আমি তো দেখতে পাচ্ছি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোক এখন ছাত্রের পক্ষে কথা বলবে। ছাত্র কখন নির্বাচনে আসবে, কখন নির্বাচন করবে সেটা বিষয় না, বিষয় হচ্ছে দেশ রক্ষা। সরিষার ভিতরে যদি ভূত থাকে তাহলে কিন্তু ভূত আপনি তাড়াতে পারবেন না। ভূত আপনি কীভাবে তাড়াবেন? সরিষার ভিতরে তো ভূত। যার কারণে নাহিদ হাসনাতরা যেই সিদ্ধান্ত নিছে, যেই কথা বলতেছে, যে বক্তব্য করতেছে, তাদের এই বক্তব্যকে ঘিরে, তাদের এই বক্তব্যকে কেন্দ্র করে সারা দেশের মানুষ এখন রাস্তায় নামা উচিত। ডক্টর ইউনূস যদি বলে থাকে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ধরনের প্রোগ্রাম, কোনো ধরনের উদ্দেশ্য তাদের নেই বা এটা করার মতো কোনো সুযোগ নাই, তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতে হবে। কারণ এটা তো আমাদের ইচ্ছা না, এটা তো আমাদের চাওয়া না, এটা তো আমাদের পাওয়া না। আমাদের ইচ্ছা, আমাদের এই চাওয়া পাওয়া সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত, আওয়ামী লীগ মুক্ত, কোনো স্বৈরাচার মুক্ত আর কি আমাদের দেশটা হোক। আমরা একদম স্বাধীনভাবে দেশে বাঁচতে চাই। একদম ছোট মানুষ, বড় মানুষ, ধনী গরিব, হিন্দু মুসলিম, সকল ধরনের মানুষ একই অধিকারে এই দেশে বসবাস করবে। আমরা চাই এটা, সাধারণ জনগণ এটা চায়। কাউকে ভিন্ন রকম দেখা হবে, কাউকে বড় দেখা হবে, কাউকে ছোট দেখা হবে। আইন কারোর জন্য বড়, কারোর জন্য ছোট, আবার এই অন্ধকারের আইন একটা, আলোর আইন একটা, এরকম না। প্রশাসন সবার জন্য একটা হবে, আইন নিয়ম কানুন সব কিছু সবার জন্যই এক ধরনের হবে। আমরা চাই এটা, দেশের মানুষ চায় এটা। আমার সবার প্রতি একটাই আহ্বান, সবার কাছে, আপনারা যেই দলই করেন না কেন, আপনারা যেই মতের মানুষই হন না কেন, যেই ধর্মের মানুষই হন না কেন, এই যে ছাত্ররা রাস্তায় নামছে, এদের কি কোনো জানের ভয়, কোনো বাঁচবে নাকি মরবে? এই যে হাসনাত, এই যে রনি, এই যে সার্জিস, এই যে নাহিদ, এদের আপনি কি মনে করছেন? এরা এক একটা বুলেট, এক একটা মিসাইল, কি মনে করেন, এক একটা অ্যাটাম। এই দেশের জনতা, এই দেশের মানুষ, এই দেশের নাগরিক, এই দেশের একবারে নিম্ন শ্রেণী থেকে ধরে উচ্চ শ্রেণী পর্যন্ত যেই কোনো মানুষ এদের সাথে থাকবে। তো নাঈম ভাই, আপনার কথার ভাষা, আপনার কথার যেই এই উদ্দেশ্য, এগুলো আমি বুঝতে পারতেছি না। দেশের জনগণ কিন্তু আপনারে এখন কিছুটা চিনে ফেলতেছে। আপনার সংবাদ পড়া, আপনার যেই কথাগুলা যেখান থেকে আসে, গভীর থেকে আসে আর কি, কোত্থেকে আসতেছে, কোন দিকে কথাটা ইঙ্গিত করতেছে, আমি বুঝতেছি। আপনি বলতেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করুক না, আসুক না ক্ষমতায়, আসুক না তারা নির্বাচনে। কেন? সতেরো বছর কি করছে আপনি কি সব কিছু ভুলে গেছেন?
আমরা ভুলি নাই ভাই, আমরা ভুলি নাই, এই দেশের মানুষ সেটা ভুলে নাই। আপনি যেখানে আছেন সেইখানে থেকে আপনি যা দেখতেছেন আসলে কিন্তু এদের রূপটা এরকম না, আসলে এদের কার্যকলাপগুলো এরকম না। আপনি সাপোর্ট করেন, করতে পারেন, স্বাভাবিক অধিকার আপনার আছে। আওয়ামী লীগের সাপোর্ট করতে পারেন, আওয়ামী লীগের কর্মী হইতে পারেন, আওয়ামী লীগের নেতা হইতে পারেন। সব মানুষই যে একরকম সেটা না, আমি সেটা বলছি না। কিন্তু আপনি দলকে ভালোবাসেন, ভালো কথা, কিন্তু দলের কিছু অংশ মানুষ আছে যেগুলা এই দলটাকে নষ্ট করে ফেলছে। এইটার আর এই দেশে থাকার মতো কোনো অধিকার নাই। এই দলটাকে আর মানুষ চায় না, এই দলটাকে আর মানুষ চায় না। অন্য কোনো নামে আসুক, অন্য কোনো পরিচয়ে আসুক, হ্যাঁ, অন্য কোনো দলের সাথে আসুক, welcome. নিজে ঠিক হয়ে এই দলটার নামটা, এই নামটার মানুষ শুনতে চায় না। আমি এই কথাটা বলতে চাই। আর ডক্টর ইউনূস না, ওনার জায়গায় যদি অন্য কেউ আসে, যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত করে, সেটা জাতি মানবে না, কেউ মানবে না, কেউ মানবে না। তো সর্বশেষ নাঈম ভাই, আমি বলছি যে আপনার এই সমস্ত কথাগুলা আমার ভালো লাগে না, বা লোকজন কিছুটা আপনাকে এখন অন্যরকম দেখতেছে। আপনার যে ভিউ, আপনার ভিউগুলো দেখেন, ভিউগুলো আস্তে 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 ডাউন হয়ে যাচ্ছে। আপনার যে এই ইউটিউবের যে প্রত্যেকটা ভিডিওতে যেই টাইমে, আমি বলছি যে অ্যাটলিস্ট আপনার যে টাইম আর কি, যে আপনার কত সময়ে কতগুলো ভিউ আসতো, কতগুলো লাইক আসতো, সেগুলো আমি ই করতাম, আগে একটা হিসাব রাখতাম। তো এই যে আপনি বললেন যে অ্যাটলিস্ট সবারই মাস্টার মাইন্ড হচ্ছে পিনাকিদা। পিনাকিদা যে কথাগুলো বলে সেগুলো ভালো লাগে, কারণ উনি উচিত কথা বলে যখন যেটা প্রয়োজন, সেইখানে যেই অসুখের যেই ওষুধ প্রয়োজন সেই মেডিসিন উনি সেখানে দিতে চেষ্টা করে, যার কারণে ওনাকে ফলো করে মানুষ, ওনার কথাগুলো শুনে। হ্যাঁ, আপনি আগে দেখতাম যে এই ধরনের কিছু কিছু কথার সাপোর্ট করতেন, বলতেন জনগণের অধিকার, দেখা গেছে যে সর্ব সর্বশ্রেণীর মানুষের অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে, অধিকার এই আদায়ের ক্ষেত্রে সবার অধিকার এক সমান হোক বা সবার অধিকার সবাই পাক, এই ব্যাপারে কিছু কথাবার্তা বলতেন, কিন্তু এখন আর এগুলো বলেন না। এখন আপনি এককভাবে সাপোর্ট করে যাচ্ছেন সেই দিকে, যেদিকে জনতা যাচ্ছে না আপনি সেই দিকে যাচ্ছেন। আচ্ছা যান, সমস্যা নাই। তবে এই ধরনের এই কথাবার্তা আমি চাই না যে আপনি বলেন। আপনি আমাদের একজন পছন্দের মানুষ, সর্বসময় আপনাকে ভালোবাসছি, আপনার চ্যানেলগুলো আমি সবসময় দেখি, ফেসবুক ভিডিও, ইউটিউব সবগুলো আমি সবসময় দেখি। তো আমি চাই যে আপনি সবারই একজন পছন্দের মানুষ, পছন্দের মানুষ হয়ে থাকেন। খুদা হাফেজ। মনে কিছু নেবেন না নাঈম ভাই। আসসালামু আলাইকুম।